SSC 2025-এর সাধারণ গণিতের কিছু গুরুত্বপূর্ণ mcq করে দেখাবো। প্রথম যে প্রশ্নটি আছে, একটি সুষম অষ্টভুজের প্রতিটি কোণের মান কত? তো সুষম অষ্টভুজের প্রতিটি কোণের মানের জন্য আমরা সংক্ষেপে করতে পারি 180 ডিগ্রি মাইনাস 360 ডিগ্রি ভাগ 8। তো এটি হয় 180 ডিগ্রি, 360কে 8 দিয়ে ভাগ করলে হয় 45 ডিগ্রি। 180 থেকে 45 বিয়োগ করলে 135 ডিগ্রি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে 135 ডিগ্রি। আর এখানে অষ্টভুজের জায়গায় যে কোনো ভুজ থাকলে শুধু এই নিচের এই অংশে ওই ভুজ দিয়ে ভাগ করলে কিন্তু আমরা নির্ধারিত মানটি পেয়ে যাব। দ্বিতীয় যে প্রশ্নটি আসছে, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 2√3 মিটার হলে আয়তন কত? তাহলে আমরা জানি ঘনকের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে এর কর্ণের দৈর্ঘ্য হবে √3 ইন্টু এ, আর এটি সমান হবে 2√3। এটি কাটা যায়, এর মান হচ্ছে 2, আর আয়তন হচ্ছে এ কিউব, অর্থাৎ 2 কিউব ইকুয়াল কত? 8। তাহলে ঘনকের আয়তন হবে 8 ঘন একক। এরপর আসছে লগের একটি সমস্যা। লগ এর ভিত্তি হচ্ছে 36, আর্গুমেন্ট হচ্ছে 6। তাহলে এই 6কে আমরা লিখতে পারি 36 পাওয়ার হাফ, আর 36 পাওয়ার হাফ মানে হচ্ছে রুট ওভার 36 মানে 6, আর এটিকে লেখা যায় 36 পাওয়ার হাফ। আর পরবর্তীতে আছে প্লাস লগ রুট 6, যার ভিত্তি এবং আর্গুমেন্ট হচ্ছে 6, 6কে আমরা লিখতে রুট 6 হোল স্কোয়ার। তাহলে এইখানে এই পাওয়ার হাফ সামনে নিয়ে আসি, লগ 36 36 প্লাস এই যে পাওয়ার 2 আছে সেই 2কে সামনে নিয়ে আসি, লগ রুট 6 রুট 6। তাহলে এটি হচ্ছে 1, এটি হচ্ছে 1, এখানে থাকতেছে 1/2 প্লাস 2, তার মানে দুই দোকানে 4 নিচে 2, অর্থাৎ 5/4। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 5/4। তৃতীয় যে প্রশ্নটি আছে, কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণের মান কত? এটিকে করে আমরা জাস্ট বৃহত্তম কোণের জন্য আমরা যেটি করব 90 ডিগ্রি প্লাস 6 ডিগ্রি ভাগ 2, অর্থাৎ 96 ভাগ 2 সমান কত? 48 ডিগ্রি। আর ক্ষুদ্রতম কোণের জন্য কি করব? 90 ডিগ্রি থেকে এই 6 ডিগ্রি অর্থাৎ যেটি পার্থক্য থাকবে সেটি বিয়োগ করে দিব, তারপর 2 দিয়ে ভাগ করব। তো এখানে থাকতে আছে 90 থেকে 6 বিয়োগ করলে 84 ডিগ্রি ভাগ 2 অর্থাৎ 42 ডিগ্রি। তাহলে এই দুইটি যোগ করলে কিন্তু 90 ডিগ্রি হবে। ক্ষুদ্রতম কোণদ্বয়ের মধ্যে বৃহত্তম কোণটি হচ্ছে 48 ডিগ্রি আর ক্ষুদ্রতম কোণটি হচ্ছে 42 ডিগ্রি। সকলকে ধন্যবাদ। এরকম ছোট ছোট ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।